কত মানুষ যে হবে সেটা আল্লাহ মাবুদই জানে। মানে মানুষ আর মানুষ। মানে আমি মানিক মিয়া এভিনিউ এর সামনে না, তারও সামনে সোবহানবাগ মসজিদের সামনে থেকে আসছি, এই সেম এই একই অবস্থা। যে এই যে দেখছেন না মানুষ সেম যাচ্ছে, এই মানিক মিয়া এভিনিউতে তো ঢুকতে পারছে না, ওই দিক দিয়ে সোবহানবাগের অপোজিট দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে সবাই ঢুকছে, ঢুকে মানিক মিয়া এভিনিউয়ের ওই যে খামার বাড়ির দিকে ওই দিক দিয়ে রাস্তাটা বের হয়েছে, ওই দিকে যাচ্ছে সব ঢুকে। কন্টিনিউয়াসলি এভাবে মানে যাচ্ছেই। প্রায় আধা ঘন্টা ধরে আমি হাঁটছি। এখান থেকে আসতে আমার কত মিনিট লাগছে, ওই সোবহানবাগ মসজিদ থেকে এইটুকু আসতে আমার এই যে 20 মিনিট থেকে তার উপরে লাগছে, তার আগ থেকে এই অবস্থা। আমি চেষ্টা করছি যে যেহেতু এটা সামনের সাইড মানিক মিয়া এভিনিউয়ের, আমি চেষ্টা করছি যে এটা হচ্ছে পিছনের সাইডে যাওয়ার, যে এটা আমি যাব হচ্ছে আপনার যে কৃষি বিশ্ববিদ্যালয়ের যে রোডটা আছে, এই রোডটা ছাড়া মনে হয় ঢোকা সম্ভব না, কারণ জিয়াউর রহমানের যে কবরের সামনের দিক দিয়ে যে রোডটা আছে, এই রোডটা দিয়ে তো সংসদের পাশ দিয়ে যে রোডটা, এই রোডটা দিয়ে তো ঢুকতে দিবে না 100% ব্র্যাকেট। সকালবেলায় আমি যখন অফিসে আসি তখনই দেখছি যে ব্যারিকেড দেওয়া। সো জানি না, দেখি আমি কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে, যে এটা সোহরাওয়ার্দীর ওই যে ওই জায়গা দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে পারি কিনা। ঢুকলে অ্যাটলিস্ট তো জানাজার পিছনে তো থাকতে পারবো, সামনে থাকলে কি জানাজা হয় কিনা জানি না। এই জন্য আমি চেষ্টা করছি পিছন সাইডে যাওয়ার জন্য, কারণ পিছন সাইড দিয়ে যায় দেখি ঢোকার ওদিক দিয়ে কী অবস্থা, ওই দিকটাও দেখাবো সবাই রে। এটা কোনো ফেক ভিডিও না, এটা হচ্ছে লিগাল ভিডিও পাবেন, এটাতে লিগাল তথ্যটা পাবেন, কোনো আননোন তথ্য নাই। দেখছেনই তো মানুষ যাচ্ছে একদিকে, আমি যাচ্ছি কিন্তু উল্টা পথে। কেন যাচ্ছি? যেন আমি ওই দিক দিয়ে অ্যাটলিস্ট পিছনে যদি জায়গা পাই সেই ইয়াটা চেষ্টা করছি, কারণ সামনে থেকে তো লাভ নাই। এদিক দিয়ে ও যেতে পারবো সামনে পর্যন্ত, সো সমস্যা নাই। এই যে জিয়ার মানে খালেদা জিয়াকে যেখানে কবর দেওয়া হবে বা জিয়ার যে কবর দেওয়া হবে, এই যে এই রোডটা দিয়ে সোজা সামনে জিয়ার কবরস্থান। এই রোডটা তো সকাল থেকেই বন্ধ।
এই রোডটা দিয়ে যাব, যাইতে তো পারবো না এই রোডটা দিয়ে। ওই আমি যেটা চিন্তা ভাবনা করছি ওই কৃষি বিশ্ববিদ্যালয়ের ওই দিক দিয়ে বা ওই সামনের দিকে ওই দিক দিয়ে ঢোকা যায় কিনা, তো এদিক দিয়ে ওই একদম পিছন সাইডে চলে যাব। এটা হচ্ছে মানুষ, কত মানুষ। এই গাড়ি তো ঢোকা মনে হয় শ্যামলী থেকে বন্ধ, শ্যামলী থেকে সব মানুষজন এদিকে আসছে। সো অল্প কিছু সময় মনে হয় বাকি আছে, আর ঘন্টা দুয়েক বাকি আছে বা সর্বোচ্চ 3 ঘন্টা বাকি আছে। এরপরে হয়তো বা জানাজাটা শুরু হয়ে যাবে। এখানটায় মনে হয় যে মানুষজনের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা করছে বিভিন্ন হসপিটাল, মানে গাড়িতে। ওরে বাপ রে বাপ, মানুষ আর মানুষ, সর্বনাশ করছে। মানুষের অভাব নাই, লক্ষ লক্ষ মানুষ, বাপ রে বাপ। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সম্মান নেয়ার মালিকও আল্লাহ। সুবহান আল্লাহ। আল্লাহ ওনাকে কি পরিমাণ সম্মান দিছে, এই যে মানুষগুলোকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ তাকে কি পরিমাণ সম্মান দান করছেন। এই যে স্বৈরাচার আছে না, স্বৈরাচার, এই যে সোহরাওয়ার্দী সাহেবের বডিগার্ড এর মেয়ে কন্যা, ও দেখবে আর লুচির জ্বলবে আর লুচির মতো ফুলবে।
মানুষ আর মানুষ। ঠিক এইরকম অবস্থা হয়েছিল যখন 5 ইয়াতে আগস্টে যখন আমরা ওই যে ইয়া হলো না গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে পরবর্তীতে যখন ওই যে সেনাপ্রধান ভাষণ দিবে শুনলো আর ওই পালাইলো স্বৈরাচার, তখনই এরকম মানুষের ঢল পড়ছিল। ঠিক সেম ওই রকমই অবস্থা, এত মানুষ, বাপরে বাপ। তখন তো নারী পুরুষ সব ছিল, এখন শুধু পুরুষ, এই অবস্থা। মানুষে মানুষে লোকারণ্য, এত মানুষ আসছে, বাপরে বাপ। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, এটা চাই। এই সাইড দিয়ে ঢোকা যাবে মনে হয় না, যাবে এই সাইড দিয়ে। এই সাইড দিয়ে ঢুকতে দিবে না মনে হয়। ও ঢুকতে দিবে, তাহলে আমি ঢুকে যাই। ঢুকে ওই রাস্তা দিয়ে ঢুকে যাই, রাস্তা দিয়ে ঢুকে ওই সামনের দিক দিয়ে যাবো। এই রাস্তাটা ফাঁকা, ভালো হয়েছে। সামনে সোহরাওয়ার্দী, যদি ওই যে সোহরাওয়ার্দী দেখা যাচ্ছে ওই পাশে, এদিক দিয়ে ঢুকবো, ঢুইকে দেখি অ্যাটলিস্ট জানাজার পিছনে থাকতে পারলে মোটামুটি আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয়ে গেল। সামনে থাকলে তো আসলে ইমামের সামনে থাকলে তো লাভ নাই, জানাজা করতে আসছি, ইমামের সামনে যদি থাকি তাহলে হইলো। রাস্তাটা সুন্দর, পরিষ্কার, টিপটপ, গাছপালা। এদিক দিয়ে যায়, এরপর হচ্ছে সামনে এদিক দিয়ে বের হলে কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়ের ওই দিক দিয়ে যায় সোজা যায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র যেটা আগে ছিল, ওর পিছন দিক দিয়ে যায় দেখি ধরতে পারি কিনা।
তাহলে এখন একটু যে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যেটা বললাম কথা, এটা হচ্ছে এই যে এই জায়গায় সব বাস দেখিয়ে আসছে, সব বাস এখানটায় পার্কিং করছে, পার্কিং করে রাখছে, বাসগুলো পার্কিং করে রাখছে, অনেক বাস এদিক দিয়ে যায়, ওই দিক দিয়ে শর্টকাট মারি একটু, সব গাড়ি এখানে পার্কিং করছে। এদিক দিয়ে বের হতে পারবো নাকি আবার ওদিক দিয়ে যায় আটকায় যাবো নি কে জানে। দেখি এদিক দিয়ে যাইতে থাকি, কত দূর যাইতে পারি। আমার ইয়া পর্যন্ত যাইতে পারলে বিজয় সরণির ওই যে রোডটা, ওই যে চীন মৈত্রী সম্মেলন, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র।
আমিন বাজার দাঁড়াই রয়েছি, এক রিক্সাওয়ালার নাই।
গাড়ি আসছে, প্রচুর গাড়ি, প্রচুর কই বেশিও তো না, অল্প কিছু। অবশ্যই সামনের দিকে ওইদিকে গাড়ি পার্কিং করা আছে, যে যেদিক থেকে পারছে নেত্রীকে শেষ বিদায় দিতে আসছে। আসলে নেত্রী তো বিদায় না, ইনফিনিটি সে, তার জন্য আমি দোয়া করব, আমার বাচ্চা কাচ্চারা দোয়া করবে, প্রজন্মের পর প্রজন্ম ইনশাল্লাহ দোয়া করে যাব। এখন সেটা নিয়ে ডিপেন্ড করবে তার যে ছেলেকে রেখে যাচ্ছে সে কতটুকু দেশটাকে ভালোবাসবে, সে কতটুকু ভারতীয় আগ্রাসন থেকে এই দেশটাকে রক্ষা করবে, সেটার উপর ডিপেন্ড করবে তাকে ভালোবাসা বা তাকে শ্রদ্ধা করা। সো আল্লাহ যেন সেই ভালোবাসা, সেই শ্রদ্ধাটুকু রাখে। এই যে চীন মৈত্রী সম্মিলন কেন্দ্র, সামনে মাঠ এটা। ঠিক আছে, তাহলে এখন একটু পুশ করে রাখি, আবার যখন ওই সাইডে যাব তখন দেখবো যে ওই সাইডের কি অবস্থা, কত মানুষজন আসলো।
অবশেষে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে এসে পৌঁছায় গেছি। এখন এই সাইডটাতে মানুষের আবার ঢল।